ঈদের ছুটিতে দীর্ঘদিন পর বাড়িতে যেতেছি, তো আপনাদের আজকে শেয়ার করাবো আমি কিভাবে বাড়িতে গেলাম। তো সবাই ভিডিওটা দেখেন। এখন ভোর চারটা বাজতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এই যে ফাইনালি আমি বাসা থেকে বের হয়ে গেলাম, এখন বাড়িতে যাব। তো সব কিছু গুছিয়ে ফেলছি। এখন গ্রেজে আসলাম, গ্রেজে গাড়ি বের করতেছি। তো গ্রেজ থেকে গাড়িটা বের করে দেন আমি হচ্ছে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হব। এখন ভোর চারটা বাজতেছে। মারুফ আমাকে এত এত পেইন দিছে যে বন্ধু চল চারটার সময় বের হই, কোনো জ্যাম থাকবে না। আসলে আমরা চারটার সময় বের হয়ে গেলাম, আসলে রাস্তায় কোনো জ্যাম ছিল না। তো এদিকে দারোয়ান চাচা বাসার মামা হচ্ছে যে উনি ঘুমাচ্ছিল, তো উনি অনেক কষ্ট করে গেটটা আমাকে খুইলা দিছে, না হলে আমরা যাইতে পারতাম না। যাই হোক, তো দেখতে পারতেছেন এখানে একটা গাড়ি, তো গাড়িটা পাশ দিয়ে গাড়ি নিতে এতই কষ্ট হইতেছে, এখানে জায়গা নাই। গ্যারেজের পিছনে বাইক রাখা হয়েছে, সামনে একটা গাড়ি, এর জন্য কষ্ট করে বের করলাম। যাই হোক, তো দেখেন আমরা এখন গেট থেকে বের হয়ে গেলাম। তো মামাকে আমি ঈদ বোনাস দিয়ে আসলাম যে মামা আপনি ঈদ বোনাস নেন। তো যাই হোক, আমরা এখন টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হইতেছি। যে দেখেন দুইটা গাড়ি, ও দুইটা মাল যা লাগতেছে। আমরা এখন এই দুইটা মাল নিয়ে এখন টাঙ্গাইল চলে যাব। তো মারুফ মারুফের গাড়ি নিয়ে যাবে, আমরা দুজন একসাথে যাব। তো ফাইনালি দেখেন,
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন।
তো ফাইনালি দেখতে পারলেন আমি গাড়ি ড্রাইভ করে সাভারের হেমায়েতপুরের কাছাকাছি এসে বললাম। তো এখন আমি আর কথা বাড়াবো না, তো বেশি ভিডিওটা লম্বা করতে চাই না, লং করতে চাই না। তো আমরা এখন চলে যাব সাভার পর্যন্ত। সাভার ওখানে গিয়ে আবার একটু রেস্ট নিব। তো রাস্তাঘাটে কোনো জ্যাম ছিল না। অলরেডি ফাইনালি আমি এখন সাভার এসে পড়ছি। এই হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, এটা হচ্ছে রেডিও কলোনি, রেডিও কলোনি, হ্যাঁ সরি, আসলে জায়গাটার নামটা আমার খেয়াল ছিল না। এই হচ্ছে মারুফের টয়োটা বিস্তা, নতুন একটা গাড়ি কিনছে মারুফ, এটা মোট করবে। আর গাড়িটা সুন্দর, এই গাড়িটা সুন্দর লাগতেছে। তো ফাইনালি আমি টাঙ্গাইল চলে আসলাম দেখতে দেখতে। তো আমার পিছনে একটা বাস এমনভাবে হর্ন দিচ্ছে, কি বলবো আমি। যাই হোক, তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের গ্রামে টাঙ্গাইল সখীপুরে। সো ফাইনালি আমি সখীপুরে এসে পড়ছি। এত এত সুন্দর এলাকা আমাদের, কি বলবো, অনেকদিন পর আসছি, ভালোই লাগতেছে। তো আমি জানি না আমার ভিডিও, যাই হোক আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। অনেক কষ্ট করে বাইক রাইড করে আসছি, ভালো লাগতেছে না, এখন বাসায় যেয়ে গোসল করব। তো সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঈদের দিন ভিডিও একটা নতুন আপলোড হবে, তো সবাই দেখবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।